Question number twenty, এটা ইলেকশন থেকে একটা অঙ্ক দিয়েছে যেখানে বলেছে একটি নির্বাচনে দুজন প্রার্থী ছিল, প্রার্থী যে বিজয়ী হয়েছে সে মোট ভোটের ফর্টি এইট পার্সেন্ট পেয়েছেন এবং তার প্রতিপক্ষ পেয়েছে ছ হাজার আটশো ভোট, যা হচ্ছে মোট ভোটের থার্টি ফোর পার্সেন্ট। কিছু ভোট অবৈধ ছিল। তাহলে বলেছে নির্বাচনে জয়ী প্রার্থী এবং পরাজিত প্রার্থীর ভোটের যে ব্যবধান এবং অবৈধ ভোটের যে সংখ্যা সেই দুটো সংখ্যা আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে দেখো আমরা মোট ভোট যদি একশো ধরি, একশো পার্সেন্ট ধরি, তার মধ্যে আটচল্লিশ পার্সেন্ট সে কে পেয়েছে, এটা হচ্ছে উইনিং ক্যান্ডিডেট পেয়েছে। আর আমাদের যে লুজিং ক্যান্ডিডেট অর্থাৎ যে পরাজিত হয়েছে সে পেয়েছে থার্টি ফোর পার্সেন্ট। এই থার্টি ফোর পার্সেন্ট পেয়েছে আমাদের লুজিং ক্যান্ডিডেট, আর এই থার্টি ফোর পার্সেন্টের যে ভ্যালু সেইটা আমাদেরকে দেওয়া আছে ছ হাজার আটশো। তাহলে এখান থেকে আমরা মোট ভোটের সংখ্যাটা বের করতে পারবো। তাহলে থার্টি এইট পার্সেন্ট মানে যদি আমাদের ছ হাজার আটশো হয় তাহলে এখান থেকে মোট ভোট অর্থাৎ একশো পার্সেন্টের ভ্যালু কত হবে, তাহলে ছ হাজার আটশো ডিভাইডেড বাই চৌত্রিশ মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড, চৌত্রিশকে দুই দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা আটষট্টি পাই, তাহলে এখানে আমরা পাচ্ছি দুশো, আর দুশোকে একশো দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা পাই কত, কুড়ি হাজার ভোট হচ্ছে আমাদের টোটাল ভোটের পরিমাণ। এবার এই যে কুড়ি হাজার ভোট ছিল তার মধ্যে আমাদের বিজয়ী প্রার্থী কত পেয়েছে, বিজয়ী প্রার্থী পেয়েছে আটচল্লিশশো আটচল্লিশ পার্সেন্ট সরি। তাহলে কুড়ি হাজারের আটচল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে আটচল্লিশ বাই একশো যদি আমরা বার করি তাহলে উইনিং ক্যান্ডিডেট কত ভোট পেয়েছে সেইটা পেয়ে যাবো, সেখান থেকে আমরা জয়ের ব্যবধানটা পাবো। তাহলে উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য যদি কাটি তাহলে আটচল্লিশকে দুই দিয়ে মাল্টিপ্লাই করলে এটা পাই আমরা কত পাই ছিয়ানব্বই, আর ছিয়ানব্বইয়ের সাথে দুটো শূন্য। এই ভোটটা পেয়েছে আমাদের উইনিং ক্যান্ডিডেট, আর লুজিং ক্যান্ডিডেট অর্থাৎ যে পরাজিত হয়েছে সে পেয়েছে ছ হাজার আটশো ভোট। তাহলে এখানে আমাদের জয়ের যে মার্জিন অর্থাৎ বিজয়ের যে ব্যবধান সেইটা বার করতে বলেছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি মার্জিন যেটা আছে সেইটা হচ্ছে আমাদের উইনিং ক্যান্ডিডেটের ভোট অর্থাৎ ন হাজার ছশো মাইনাস লুজিং ক্যান্ডিডেটের ভোট, তার মানে হচ্ছে ছ হাজার আটশো। তাহলে এটা যদি আমরা মাইনাস করি তাহলে এখানে আমরা পেয়ে যাব আঠাশশো ভোটের হচ্ছে মার্জিন, অর্থাৎ পরাজিত প্রার্থী এবং বিজয়ী প্রার্থীর মধ্যে ভোটের যে পার্থক্য সেইটা হচ্ছে আমাদের আঠাশশো। তাহলে এখান থেকে আমরা অপশানটা ঠিক করতে পারবো যেটা হচ্ছে আমাদের অপশান নাম্বার থ্রি একটাতেই দেওয়া আছে, তাহলে এখানে আমাদের অপশান নাম্বার থ্রি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা ছত্রিশশো ভোট যেটা আছে সেটা হচ্ছে অবৈধ ভোটের সংখ্যা। তাহলে টোটাল যে ভোট ছিল সেটা ছিল আমাদের কুড়ি হাজার, কুড়ি হাজার ভোট থেকে আমাদের উইনিং ক্যান্ডিডেটের ভোট আর লুজিং ক্যান্ডিডেটের যে ভোট সেইটা আমাদের মাইনাস করলে আমাদের যে টোটাল অবৈধ ভোটের সংখ্যা সেইটা পেয়ে যাবো। তাহলে উইনিং ক্যান্ডিডেটের ভোট হচ্ছে আমাদের ন হাজার ছশো আর লুজিং ক্যান্ডিডেটের ভোট হচ্ছে ন হাজার ছশো আর হচ্ছে ছ হাজার আটশো। তাহলে এখান থেকে যদি আমরা মাইনাস করি কুড়ি হাজার থেকে মাইনাস করবো আমরা কত, ন হাজার ছশো আর ছ হাজার আটশো মাইনাস করলে এটা হচ্ছে আমাদের ষোলো হাজার চারশো ভোট হবে। এই ষোলো হাজার চারশো আর কুড়ি হাজার মধ্যে যদি ডিফারেন্স বার করি তাহলে এটা আমরা পাচ্ছি ছত্রিশশো ভোট হচ্ছে আমাদের অবৈধ ভোট ছিল, যেটা হচ্ছে আমাদের অপশান নাম্বার থ্রিতে দেওয়া আছে। তাহলে থ্রি নাম্বার অপশানটা আমাদের এখানে সঠিক হয়ে যাবে।